সমগ্র পৃথিবীতে যেদিনকা চন্দ্র দেখা দিবে সাথে সাথে সবার জন্য ঈদ ফরজ হয়ে যাবে।
আমরা ইনশাল্লাহ এইভাবে ঈদ করতেছি, বহুত বছরই হয়েছে, আমরা ছোটবেলা থেকে দেখতেছি, আমার বাপ চাচারাও পূর্বে কইরা গেছে।
যারা নামাজ পড়তে আমরা আসছি, আমরা তো সমাজ বন্ধু আনন্দ বিরাজ করতেছে। আমাদের ফ্যামিলি তো মনে করেন সেমাই টামাই আমরা ইতিমধ্যে খাইয়াইছি, হয়তো আবার গিয়ে খাবো।
মুন্সিগঞ্জের অন্তত ৫,০০০ মানুষের আজ ঈদ। সৌদি আরবের সাথে মিল রেখে মুন্সিগঞ্জের দুই উপজেলার অন্তত ১৫টি গ্রামে আজ পালিত হচ্ছে পবিত্র ঈদুল ফিতর। এসব এলাকায় সকালে অনুষ্ঠিত হয়েছে ঈদের নামাজ। ঘরে ঘরে উৎসব আর আনন্দমুখর পরিবেশে পালন হচ্ছে পবিত্র ঈদুল ফিতর। বয়স্ক থেকে শুরু করে শিশুরাও ঈদগাহে এসেছেন নামাজে অংশ নিতে।
বিগত 220 বছর যাবত আমাদের এই তরিকত চলমান, এই একদিন আগে রোজা, একদিন আগে ঈদ করি আমরা সবাই।
রোববার সকালে এমনই এক ঈদ জামাত দেখা যায় সদর উপজেলার শিলই ইউনিয়নের উত্তরকান্দি মাঝিবাড়ি ঈদগাহে জাহাঙ্গীরিয়া মাঠে। এই নামাজে অংশ নেওয়া প্রায় সকলের মাথায় ছিল বিশেষ এক ধরনের টুপি। নামাজের ইমামতি করেন চট্টগ্রাম হানাকা দরবার শরীফ থেকে আগত মোহাম্মদ আবু সৈয়দ। স্থানীয়দের দাবি, অন্তত ১০০ বছর ধরে তারা সৌদি আরবের সাথে মিল রেখে একই দিনে ঈদ পালন করে আসছেন।
বাংলাদেশের ম্যাক্সিমাম লোকই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহের অনুসারী। আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ একটা কিতাবে সে লেখা গেছে যে সারা বিশ্বের যে কোনো দেশে নবচন্দ্র দেখা দিলে সে অনুযায়ী সারা বিশ্বের জন্য লোকেদের জন্য রোজা ও ঈদ করা ওয়াজিব হইব। তো যখন আমরা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহের অনুসরণ করি, তা আমাদের ইমাম তা এই ইমামের ফতোয়াই আমাদের গ্রহণ করা উচিত। সেই হিসাবেও মনে করি যে আমরা যে ঈদ করতেছি আজকে, যে সারা বিশ্বের সাথে মিল রাখা আমাদেরটা ইনশাল্লাহ সঠিক। ইনশাল্লাহ আশা রাখবো যে অচিরেই বাংলাদেশ সহ আরও যারা আছে তারাও আমাদের পথে আইসা পড়ব।
সৌদি আরবের সাথে মিল রেখে বাংলাদেশে যারা ঈদ পালন করেন তারা নিজেদের কাদিয়া ও জাহাঙ্গীর তরিকার অনুসারী হিসেবে পরিচয় দেন।
আমরা মনে করি সৌদি আরব বাংলাদেশের 3 ঘন্টা ডিফারেন্স, 3 ঘন্টা ডিফারেন্স কিন্তু 24 ঘন্টা ডিফারেন্স হইতে পারে না, ঠিক না? যদি এরকমই হয় ডিফারেন্স করে, অর্থাৎ জুম্মার দিন শুক্রবার জুম্মা, জুম্মা তো 3 ঘন্টা ডিফারেন্সে জুম্মার দিন, তাহলে একদিন পরে পড়ার দরকার হয়। আর যদি জুম্মার দিন আমার জুম্মা পড়তে পারে তাহলে মনে হয় ঈদ করারও ঠিক।
তাদের মুসলিম চাঁদও একটা, পৃথিবীরও একটা। আমরা চাঁদ আমাদের পৃথিবীর যে কোনো প্রান্তে চাঁদ উঠে গেছে, তো ওদিন থেকে আমার রোজা ধার্য হয়ে গেছে। আমরা ওদিক থেকে আমরা সেই জন্য আমরা রোজা পালন করি। আমরা সেই জন্য আমরা আমাদের সৌদি দেখছে আমরা চাঁদ আমাকেও দেখা হয়ে গেছে। কারণ আমরা হুইনা মুসলমান, আমরা হুইনা মুসলমান, আমরা ওই চাঁদও দেখতে খুঁজছি, আমরা মুসলমান, আমরা সেই জন্য আমরা ঈদ করি।
শিলই ছাড়াও মুন্সিগঞ্জ সদরের মোল্লাকান্দি ইউনিয়নের আনন্দপুর, আধারা ইউনিয়নের মিঝিকান্দি, সিরাজদিখান উপজেলার মালখানগর এলাকাতেও ঈদ জামাতের খবর পাওয়া গেছে। শিহাব আহমেদ, Amar Bikrampur.